পাঁচই আগস্টে সরকার পতন হওয়ার পর থেকে গার্মেন্টস শিল্পে একটি কুচক্রী মহল বিভিন্নভাবে কারখানাগুলোতে অসন্তোষ তৈরি করেছে এবং প্রথমত এই গার্মেন্টসগুলোতে মিথ্যা বানোয়াট তথ্য দিয়ে বিভিন্ন কারখানার নামে দেশের বাইরে তারা বিভিন্নভাবে তথ্য অপপ্রচার করছে। প্রথমত এই গার্মেন্টস গুলো ধ্বংস করার জন্য তারা বিভিন্নভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করার অপচেষ্টা চালিয়েছে। সেটাতে সফল হতে না পেরে পরবর্তীতে তারা কাগজ কলমের মাধ্যমে তারা দেশের তথ্য বিভিন্নভাবে বিকৃত করে এই শিল্পকে ধ্বংস করার জন্য অপচেষ্টা চালাচ্ছে। বন্ধুরা, ইতিমধ্যে একটি গ্রুপের একটি বড় কারখানা ওই ধ্বংসকারীদের হাতে, ওই তথ্য পাচারকারীদের জন্য বন্ধ হয়ে গেছে। ঠিক এভাবেই তারা একটার পর একটা কারখানা বন্ধ করার জন্য এবং এই দেশ থেকে বায়ারদের কাছে এই দেশের শিল্পের বদনাম করে মুখ ফিরিয়ে নেওয়ার জন্য একটি অপচেষ্টা চালাচ্ছে। তারই ধারাবাহিকতায় গত সপ্তাহে মাসিহাতা গ্রুপের নামে একটি অপপ্রচার চালিয়েছে। শুধু তাতেই ক্ষান্ত হয়নি, এখানে আইরিশ গ্রুপের নামেও তারা একটি মিথ্যা অপপ্রচার চালিয়েছে। এভাবে আরো গাজীপুরে তারা উইন্ডি গ্রুপের বেশ কয়েকটি কারখানার নামে অপপ্রচার চালাচ্ছে। এভাবে তারা দেশের এই শিল্পকে ধ্বংস করার জন্য তারা বিভিন্নভাবে এই দেশের শিল্পকে ব্যাঘাত ঘটানোর জন্য তারা এই অপপ্রচার চালাচ্ছে। আমরা এই অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সেই সাথে এই দেশের যারা এই চব্বিশের পরে যারা স্বাধীনতা বিশ্বাস করে না, ওই যৌন নির্যাতনকারী, শিল্প ধ্বংসকারী এবং এই পাঁচই আগস্টে ছাত্র শ্রমিক জনতা হত্যাকারী আসামিদেরকে পূর্ণ বাসনের জন্য তিনি বিভিন্নভাবে অপচেষ্টা চালাচ্ছে। আমরা তাই সচেতন শ্রমিক সংগঠন হিসাবে আর বসে থাকতে পারি না। তাই আমরা বলতে চাই, এই তথ্য পাচারকারী, নারী নির্যাতনকারী এবং দেশের তথ্য এবং শিল্প ধ্বংসকারী এই আমিনুল হক আমিনকে, এই আমিনুল হক আমিনের হাত থেকে শিল্পকে রক্ষার দাবিতে আজকে আটটি ট্রেড ইউনিয়নের এই মানববন্ধন।
সম্মানিত উপস্থিতি, আমরা এই মানববন্ধন থেকে বলতে চাই, অনতি বিলম্বে এই দেশের শিল্প বিরুদ্ধে, এই দেশের শিল্পের সুনাম ক্ষুণ্ণ করার জন্য যারা এই বিদেশে লেখালেখি করছে, তারা যদি এই মানববন্ধন থেকে তাদের এই পরিকল্পনা, তাদের এই কর্মকাণ্ড যদি বন্ধ না করে, প্রয়োজনে আমরা শ্রমিক নিয়ে তাদের বাড়ি ঘেরাও করতে বাধ্য হব। আর এই বাড়ি ঘেরাও করতে যদি কোনো ধরনের আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটে, সম্পূর্ণ দায়ভার তাদেরকেই নিতে হবে। আমরা এই মানববন্ধন থেকে বলতে চাই, সরকারের যে সকল শিল্প সম্পর্কিত দপ্তর রয়েছে, প্রশাসনের যারা রয়েছেন, আমরা তাদের কাছে অনুরোধ করতে চাই, এই আমিরুল হক আমিনের হাত থেকে আমাদের এই গার্মেন্টস শিল্পটাকে রক্ষা করেন। আজকে এই গার্মেন্টস শিল্প যদি রক্ষা না হয়, এই দেশে পঞ্চাশ লক্ষ শ্রমিক বেকার হবে, তার সাথে দুই কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হবে। আমরা চাই সরকারের এই দিকে সুদৃষ্টি হবে এবং সরকার প্রয়োজনে এই তথ্য পাচারকারী, শিল্প ধ্বংসকারী, নারী নির্যাতনকারী এবং ছাত্র হত্যা মামলার আসামিদের যারা পুনর্বাসন করছে তাদের ব্যাপারে তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণ করবেন।